আসসালামু আলাইকুম viewers, welcome to Visa Point BD channel. আজ আমরা ঘুরতে যাচ্ছি এক অসাধারণ দেশ, যেখানে আছে নেচার, কালচার আর বিউটি সবকিছুই একসাথে। Yes, আমি বলছি ইন্দোনেশিয়ার কথা। ইন্দোনেশিয়া হলো দক্ষিণ পূর্ব এশিয়ার এক বিশাল দেশ, যা প্রায় 17,000 আইল্যান্ড নিয়ে গঠিত। দেশটির ক্যাপিটাল হলো জাকার্তা আর কারেন্সি হলো Indonesian Rupiah. ইন্দোনেশিয়ার মানুষজন খুবই ফ্রেন্ডলি, তারা কথা বলে Bahasa Indonesia। তবে শহর এলাকায় অনেকেই ইংলিশে কমিউনিকেট করে। ইন্দোনেশিয়া মানেই নেচার লাভারদের জন্য এক প্যারাডাইস। সবচেয়ে জনপ্রিয় জায়গা হলো বালি আইল্যান্ড, যাকে অনেকে বলে আইল্যান্ড অফ গডস। এখানকার বিচ, সানসেট আর কালচার এক কথায় মাইন্ড ব্লোয়িং। আরও আছে বোরোবুদুর টেম্পল, যা UNESCO world heritage site. তাছাড়া Lombok, Java, Sumatra দ্বীপেও আছে অনেক সুন্দর ওয়াটারফল, বিচ আর জঙ্গল। ইন্দোনেশিয়ার ফুডও ওয়ার্ল্ড ফেমাস। সবচেয়ে পপুলার ডিশ হলো নাসি গোরেং মানে ফ্রাইড রাইস, আর সাথে সেটা হলো মাংসের কাঠি কাবাব। তাদের কালচার খুবই কালারফুল। ট্র্যাডিশনাল ফেস্টিভ্যাল দেখলে মনে হবে art and life are dancing together. Indonesia হলো বিশ্বের সবচেয়ে বড় মুসলিম কান্ট্রি। এখানে ইসলাম, হিন্দু এবং বৌদ্ধ সব ধর্মের মানুষ একসাথে থাকে। মানুষজন পোলাইট, অনেস্ট আর খুবই ওয়েলকামিং ফরেনার্স। বাংলাদেশ থেকে এই দেশটির ভিসা প্রসেসও খুব সিম্পল। ট্যুরিস্ট ভিসা বা অন অ্যারাইভাল ভিসা পাওয়া যায় সহজে। আর বালি হোটেলসগুলো খুবই অ্যাফোর্ডেবল। 25 থেকে 50 ডলারের মধ্যে সুন্দর রিসোর্ট পাওয়া যায়। ইন্দোনেশিয়া এমন এক দেশ যেখানে নেচার, কালচার, হসপিটালিটি সব একসাথে মিলে তৈরি হয়েছে এক heaven on earth. So viewers, যদি মন চায় শান্তি আর অ্যাডভেঞ্চার একসাথে উপভোগ করতে, তাহলে ভিসা পয়েন্টের মাধ্যমে একবার হলেও ঘুরে আসুন বিউটিফুল ইন্দোনেশিয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান কোন দেশ দেখতে চান পরের বার, আর সাবস্ক্রাইব করুন Visa Point BD channel. See you in the next destination.